গায়ে হলুদ পায়ে আলতা, হাতে মেহেন্দি দিয়া, বিয়ার সাজন সাজক নারে সুন্দর করিয়া সখিল। গায়ে হলুদ পায়ে আলতা, হাতে মেহেন্দি।
তো দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে অনেক অতিথিবৃন্দ আসছে বিয়ে বাড়িতে। আমাদের আশিক ভাইয়ের আজকে শুভ সন্ধ্যা গায়ে হলুদের নৃত্য পরিবেশন হচ্ছে এবং আমরা এখানে সবাই এই নৃত্য পরিবেশন দেখতে আসছে।
এই হলো লাভ লিখ না গাল মেয়ের জামাই সামনে হলো প্যান্ট শার্ট পরে নাচে না।
আমাদের ভাবি, বড় ভাবি,
আগা প্যান্ট
আমাদের সাইদ ভাই, উনি খুব সুন্দর ড্যান্স করে। ওনার ড্যান্সের কথা না বললেই নয়, উনি ছোটবেলা থেকে ভালো ড্যান্স করে এবং আজকে আমাদের মাঝে যে ড্যান্সটা করলো খুবই ভালো লাগলো। আর বিশেষ করে আমাদের সাইদ ভাইয়ের আরও ড্যান্স আছে, এর আগে আমাদের খালু নৃত্য পরিবেশন করবে আমার মামির সাথে। আমি একটু কথা বলি। খালু, আপনি কি গানের নাচতে ভালো লাগে, হিন্দি না বাংলা দিমু?
হিন্দি দাও, হিন্দি।
হিন্দি, ঠিক আছে। সবাই হিন্দি গানের চয়েস করছে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে হিন্দি গানে দিমু।
হ্যাঁ, হিন্দি দাও।
হিন্দি গানের নাচ তাল উঠবো তো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তাহলে এখন একটা কথা কই, কথা হইলো এখানে তো মানে মানে নায়িকা হিসেবে তো অনেকজনই আছে, তা আপনার পছন্দ মতো যাকে মানে ভালো লাগে নাচার জন্য ওরকম একজনকে নেবেন, তাই না? আমি এখানে সবাইকে বসে রাখবো, মানে আমার শাশুড়ি টাইপের যারা আছে, ঠিক আছে, এখান থেকে আপনি চয়েস করে নেবেন নাচের জন্য, ঠিক আছে? আচ্ছা, আমাদের খালু এসে হাজির, আমাদের খালু এসে হাজির। এখন আমার খালু কোন গানটা গাইবে? বিধি তুমি বলে দাও, এইটা বিরহের মানে মানে একটু রোমান্টিক মডেলিং করবে নাকি ঝাঁকা নাকা?
জায়গা নাগাই দাও, জায়গা নাগাই ভালো।
ঝাঁকা নাকা, ঝাঁকা নাকা হলে কিন্তু এটা দিয়ে আবার ঝাঁকা নাকা হইব না, এটা হলো কষ্টের বিরহের গানের জন্য, এটার জন্য, ঠিক আছে?
এটা হলো।
তাইলে না দুইটা নাচ দিব, একটা হলো ঝাঁকা নাকা আর একটা হলো বিরহের, ঠিক আছে? হ্যালো ভিউয়ার্স, এখন আমাদের খালু যে নৃত্য পরিবেশন করবেন, গানটি হচ্ছে বিধি তুমি বলে দাও আমি কার।
নাচবে।
হ্যাঁ, এখান থেকে ভিডিও যে নায়িকা আছে খালু চয়েস করে নিবে।
এই গানের
হ্যালো, এখন আপনি এখান থেকে যাকে ভালো লাগবো যে কোনো দুইজন নিতে হবে। না না, যে কোনো দুইজন, এখানে যে কোনো দুইজন, যে কোনো দুইজন, এখান থেকে যে কোনো দুইজন নিতে হবে। কাকে নেবেন নেন? হ্যাঁ, যে কোনো দুইজন নেবেন, কারে নেবেন দেখেন, যে কোনো দুইজন নেন এখান থেকে, যে কোনো দুইজন নেবেন, যে কোনো দুইজন নেন, বাইসে নেন এখান থেকে, দুইজন তো আগে পাইছে নেন, পাইছেন, এখন নায়িকা চয়েস করেন। হ্যাঁ, এই যে আরেকজন আছে, আরেকজন আছে, আছে, সমস্যা নাই, আমি দেখাই দেবো, দেখাই দেবো। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে আছে, এই যে আসেন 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 আসেন, চয়েস হয়ে গেছে আমাদের, আমাদের নায়িকা দুজন চয়েস করে ফেলেছে। আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন, এদিকে আসেন, আমাদের দুজন নায়ক, এদিকে আসেন মামি, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমাদের দুজন নায়ক, এই যে আমাদের দুজন নায়ক করে নিয়েছে। এখন যে গানটি এখন আমরা নৃত্য পরিবেশন করবো, বিধি তুমি কারে বলে দাও, এই গানটি এখন আমরা নাচ পরিবেশন করবো, আমরা এখন দেখবো। হ্যাঁ ঠিক আছে, পছন্দ হয়েছে তো দুজন? হ্যাঁ, আপনার পছন্দ হয়েছে? নায়ক হিসাবে হয়েছে? আপনার নায়ক হিসাবে পছন্দ হয়েছে? মামি এদিকে এদিকে। হ্যাঁ ভাইয়া, আচ্ছা ঠিক আছে, যেহেতু হয় নাই তাহলে আপনি ভিলেন, হয় নাই যেহেতু আপনি ভিলেন, ঠিক আছে, আর মেন নায়ক হলো এটা, ঠিক আছে? আচ্ছা ওকে।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি করেছো মানুষ কেন তবে? তুমি আছো এ বুকের নীড়ে, দেখো না প্রিয়া বুকটাই আমার তুমি চিড়ে। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ।
বিধি তুমি বলে দাও।